আপনি জানেন কি, আমাদের চারপাশে অজস্র গাছের মধ্যে এমন কিছু পাতা আছে যেগুলো ঔষধের দোকানে পাওয়া সবচেয়ে দামি ঔষধকেও হার মানাতে পারে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো এমন এক আশ্চর্য পাতার কথা, যে পাতা শুধু কিডনির পাথর ভাঙতে পারে তাই নয়, বরং জ্বর কমানো থেকে শুরু করে হাঁপানি, আলসার, এমনকি ক্ষত সারাতেও অবিশ্বাস্যভাবে কাজ করে, গোপন শক্তি দ্বিগুণ করে। আর হ্যাঁ, এই পাতার নাম হচ্ছে পাথরকুচি পাতা। লোকজ চিকিৎসায় এটি বহু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। কিন্তু প্রশ্ন হলো, কোন কোন রোগে এটি সত্যি উপকারী, কিভাবে খেতে হবে, আর কোন ক্ষেত্রে একেবারেই খাওয়া যাবে না? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই পাথরকুচির পাতার 10টি আশ্চর্য ঔষধি গুণ, উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি বলবো কিভাবে পাথরকুচি পাতা খেলে আশ্চর্যভাবে কাজ করবে, কোন সময় খেলে সঠিকভাবে কাজ করবে, আর কাদের জন্য একেবারেই এটি খাওয়া যাবে না। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। তো চলুন শুরু করি পাথরকুচির পাতার 10টি ঔষধি গুণ দিয়ে। প্রথমে যদি আমি বলি তাহলে কিডনির পাথর দূর করে। পাথরকুচির পাতার রস কিডনির পাথর গলাতে সাহায্য করে, তাই একে বলা হয় স্টোন ব্রেকার। পাথরকুচির পাতার রস পরিমিত পরিমাণে নিয়মিত খেলে কিডনির পাথর গলাতে পর্যন্ত এটি সাহায্য করে, তাই এই পাথরকুচির পাতাকে বলা হয় স্টোন ব্রেকার। এই পাথরকুচির পাতা কিডনির পাথর গলাতে সাহায্য করে নিয়মিত পরিমাণে খেলে। দ্বিতীয়ত বলি হজমের সহায়ক। খাবার হজমের সমস্যা হলে এই পাতার রস খুব ভালো কাজ করে। যদি আপনার খাবার হজমের সমস্যা হয় তাহলে পরিমিত পরিমাণে পাথরকুচির পাতার রস খেলে আপনার হজমের সমস্যা দূর হয়ে যাবে। তৃতীয়ত যদি বলি তাহলে বলবো এটি জ্বর কমায়। প্রচলিত চিকিৎসায় পাথরকুচির পাতার রস খেলে জ্বর কমতে বাধ্য। আপনার দীর্ঘদিনের জ্বর, পুরাতন জ্বর, এরকম জ্বর যদি থাকে তাহলে আপনি পাথরকুচির পাতার রস পরিমিত পরিমাণে খেলে আপনার সেই জ্বর কমতে কাজ করবে। চতুর্থত আমি বলবো হচ্ছে এটি বমি বমি ভাব দূর করে। গরমকালে বা খাবারের কারণে বমি বমি ভাব হলে সামান্য রস উপকারী। গরমের কারণে অথবা খাবারের কারণে পেটে ভুটভাট, বমি বমি ভাব হলে আপনি এই পাথরকুচির পাতার রস যদি সামান্য পরিমাণে খান তাহলে আপনার জন্য এটি অত্যন্ত কাজে দিবে। পঞ্চমত, আলসার ও পেট ব্যথা কমায়। পেটের ভেতরের প্রদাহ ও আলসার নিরাময়ে পাথরকুচির রস খুবই দরকারি। পেটের আলসার থাকলে, পেটের ভেতর যদি কোনো প্রদাহ থাকে তাহলে পাথরকুচির রস পরিমিত পরিমাণে নিয়মিত খেলে আপনার সেই আলসার নিরাময় হবে। তারপর যদি বলি মূত্রনালী পরিষ্কার করে। প্রস্রাবের জ্বালা অস্বস্তি দূর করতে পাথরকুচির পাতা খুবই কার্যকরী। আপনার প্রস্রাবের জ্বালা পোড়া যদি হয়, প্রস্রাব কম হয়, প্রস্রাব আটকে আটকে আসে, সেক্ষেত্রে আপনি পাথরকুচির পাতার রস করে পরিমিত পরিমাণে যদি খেতে পারেন তাহলে এই সমস্ত অস্বস্তি থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
তারপরে বলবো চুলকানি ও চর্মরোগে এটি অনেক উপকারী। এই পাতার রস বা পেস্ট আক্রান্ত স্থানে দিলে চুলকানি কমে যায়। পাথরকুচি পাতার রস অথবা একে পেস্ট আকারে বানিয়ে যদি আক্রান্ত স্থানে চুলকানি, দাউদ, একজিমা, বিভিন্ন ধরনের চুলকানিতে চর্মরোগে যদি আপনি এটি লাগিয়ে দেন তাহলে আশ্চর্যজনকভাবে ফলাফল পাবেন। তারপরে যদি বলি আমি, এটি হাঁপানি এবং কাশি উপশমে কাজ করে। হাঁপানি এবং কাশি উপশমে এটি দারুণ একটি পাতা। পাথরকুচির পাতার রস মধুর সাথে খেলে হাঁপানি, কাশি ও শ্বাসকষ্টে আরাম পাওয়া যায়। যাদের পুরাতন শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে এবং কাশি আছে, তারা পাথরকুচির পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খাবেন, এতে দ্রুত ফলাফল পাওয়া যাবে। এরপর এটি যকৃতের সমস্যা দূর করে, যকৃত পরিষ্কার রাখে ও লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এই পাথরকুচি পাতার ভেতর থেকে টক্সিনগুলোকে বের করে দিয়ে লিভার পরিষ্কার করে, লিভারকে সুরক্ষা দেয় এবং লিভারের কার্যকারিতা বাড়াতে দারুণভাবে সাহায্য করে এবং অত্যন্ত কার্যকরী একটি ঔষধ এই পাতা। তারপরে শেষে যদি আমি বলি যে এটি ক্ষত সারাতে খুবই গুরুত্বপূর্ণ একটি পাতা ভূমিকা হিসেবে কাজ করে। পাথরকুচির রস ক্ষতস্থানে দিলে জীবাণু নষ্ট হয় এবং ক্ষত শুকিয়ে যায়। আপনি পাথরকুচি পাতার রস অ্যান্টিসেপটিক হিসেবেও ব্যবহার করতে পারবেন। হঠাৎ কোথাও কেটে গেলে যদি পাথরকুচি পাতার রস লাগিয়ে দেন এবং পাথরকুচি পাতার রসের কারণে এটি অ্যান্টিসেপটিকের মতো কাজ করে এবং দ্রুত ঘা শুকিয়ে যেতেও কাজ করে। আপনি নিয়মিত পরিমাণ মতো পাথরকুচি পাতার রস খেলে আপনার পুরাতন ঘা থাকলেও সেটিও শুকিয়ে যেতে বাধ্য হবে। খাওয়ার নিয়ম। পাথরকুচি পাতার খাওয়ার নিয়ম আপনি সঠিকভাবে না খেতে পারলে আপনার হিতে বিপরীত হতে পারে, উপকারের চেয়ে অপকারিতা বেশি হবে। এজন্য আপনার খাওয়ার নিয়ম জানাটা অত্যন্ত জরুরি। আপনাকে খাওয়ার নিয়ম জানতেই হবে। তো প্রথমে বলি, আপনি প্রতিদিন সকালে খালি পেটে 1 থেকে 2টি পাতা চিবিয়ে খাবেন বা এই পাতা রস করে খেতে পারেন। 2 চামচ পানির সাথে মিশিয়ে এর রস খেয়ে নেবেন। আপনি পাতার রস বের করে 2 চামচ পানি সহ যদি খেয়ে নেন তাতেও অনেক ভালো কাজ করবে। কিডনির পাথরের জন্য 15 থেকে 20 দিন খাওয়া উত্তম। যদি কিডনির পাথর থাকে সেক্ষেত্রে আপনাকে 15 থেকে 20 দিন পরিমাণ মতো খেতে হবে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। এবারে আসুন অপকারিতা ও সতর্কতা সম্পর্কে জানি। যেমন অতিরিক্ত খেলে পেটে ব্যথা, ডায়রিয়া বা বমি বমি ভাব হতে পারে। যদি আপনি অতিরিক্ত খান তাহলে পেটে ব্যথা, ডায়রিয়া বা বমি বমি ভাব হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী এমনকি মায়েদের জন্য এটি খাওয়া উচিত নয়। যারা গর্ভবতী বা যারা বাচ্চাদের দুধ খাওয়ান সে সমস্ত মায়েদের জন্য এটি একেবারেই খাওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে সরাসরি খাওয়ানো যাবে না, ডাক্তারকে জিজ্ঞেস করে খাওয়াতে হবে। যাদের কিডনি বা লিভারের জটিল রোগ আছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই সমস্ত লোকেদের এটি খাওয়া উচিত হবে না। এখন বলি এটি কখন খাওয়া যাবে না। দীর্ঘদিন ধরে প্রচুর ওষুধ খাচ্ছেন, গুরুতর লিভার ও কিডনি রোগে ভুগছেন, গর্ভাবস্থায় এবং শিশুদের ক্ষেত্রে তখন পাথরকুচি পাতা খাওয়া যাবে না। এ সমস্ত অবস্থায় আপনাকে পাথরকুচি পাতা কোনোভাবেই খাওয়া যাবে না। তো আপনারা দেখলেন পাথরকুচি পাতার অজানা সব গুণাগুণ। প্রকৃতি আমাদের যত কিছু দিয়েছে সঠিকভাবে ব্যবহার করতে জানলেই আমরা অনেক রোগ প্রতিরোধ করতে পারবো।
তবে হ্যাঁ, মনে রাখতে হবে এটি কোনো অলৌকিক ঔষধ নয়, চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত ব্যবহার করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার মতামত জানিয়ে দিন। আর স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।